দেখলে মনে হবে যেন গাছ ও লতাপাতার মধ্যেই মসজিদটি নির্মাণ করা হয়েছে। স্থানীয়দের মতে, দেশের সবচেয়ে প্রাচীন ও ছোট মসজিদের মধ্যে এটি অন্যতম। আর এ মসজিদ ঘিরে প্রচলিত রয়েছে নানা বিশ্বাস। অনেক মুসল্লির দাবি, এটি একটি গায়েবী মসজিদ। আবার কেউ কেউ চেনেন একিনশাহ মাজার হিসেবে। বলছি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার গারুড়িয়া ইউনিয়নের সাহেবপুর গ্রামের মসজিদের কথা। মসজিদের ভেতরের উচ্চতা ১২.৫ ফুট, দৈর্ঘ্যে ৮ ফুট এবং প্রস্থে ৫ ফুট। মসজিদটি জাফরি ইট ও চুনসুরকি দিয়ে নির্মিত। এই মসজিদের ভেতরে পাঁচজন একসঙ্গে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদটির গঠনশৈলী ও নির্মাণের উপাদান মুসলিম শাসনামলে নির্মিত মসজিদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ১২০৪ সনে বখতিয়ার খিলজির বাংলা বিজয় থেকে মুসলিম শাসনের শুরু। সেই হিসেবে ৮০০ বছরেরও বেশি সময় ধরে মুসলিম ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে আছে মসজিদটি। তবে এর বয়স নিয়েও স্থানীয়দের মধ্যে রয়েছে নানা মতভেদ।
এই জায়গায় অনেক মানত নিয়ে আসে, কিন্তু এই মসজিদটি ৫00-৭০০ বছর এইভাবে শুনছি, কিন্তু আমরা দেখি নাই। কিন্তু এই জায়গায় এই রক্ষণাবেক্ষণ হয় না, যার ফলে এই জায়গায় কেউ মানে খেদমতো করে না, কিছু না। যার ফলে সরকার যদি উদ্যোগ নিতে তাহলে আমাদের খুব লাভবান হইত।
এটা আসলে কত বছরের পুরনো, কত পুরনো সেটা আমরা কেউই জানি না। যেমন আমি আমার দাদার কাছ থেকে শুনছি যে সেও তার ছোটবেলা থেকে এই অবস্থা দেখতেছে, কিন্তু আসলে এটা যে বয়স কত তা আমরা জানি।
দূর দূরান্ত থেকে মুসল্লিরা এখানে এসে নামাজ আদায় করেন। অনেকে আবার মনের আশা পূরণে মসজিদের ভেতর আগরবাতি জ্বালান। তবে মসজিদে যাতায়াতের জন্য কোনো রাস্তা না থাকায় দুর্ভোগে পড়তে হয় তাদের।
সরকারের কাছে আমাদের যে দাবিটা সেটা হচ্ছে প্রাচীন এই স্থাপনাগুলো যদি সংরক্ষণ করা যায় সরকারিভাবে, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সেই অতীত যে গৌরব উজ্জ্বল ইতিহাস, মুসলিম যে স্থাপত্য শিল্প ছিল বা একসময় মুসলিমদের যে বিস্তার ছিল এই অঞ্চলে, সেটা হয়তো রক্ষা পেত।
মসজিদটাকে যদি সংস্করণ করা হয় তাহলে আমার এলাকার বাসীর অনেক লোকজন আসে, যারা এখানে কেউ কেউ এসে অনুষ্ঠান করে, কেউ এসে বিভিন্ন মানত করে, আবার অনেক মুসল্লি কেরাম আছে তারা এসে নামাজও পড়ে। বিষয়টা হচ্ছে আমাদের পথঘাট নেই, বর্ষার সিজনে জায়গাটা খুবই এলোমেলো অবস্থা থাকে, আমরা কেউ প্রবেশ করতে পারি না, আসতে পারি না। আমাদের একটা রাস্তার প্রয়োজন আর এটা সংস্করণ করার দরকার। যদি আমাদের দৃষ্টি একটু সরকার দিত তাহলে মনে হতো যে আমাদের এখানে মুসল্লিরা নামাজ পড়তে পারতো বা আমরা স্বাচ্ছন্দ্যে এটাকে উপভোগ করতে পারতাম।
শত শত বছরের পুরনো এ মসজিদটি সংরক্ষণ ও সংস্কারের দাবি স্থানীয়দের। BIJOY TV news desk.